আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে সুরুজ বাজার, টাঙ্গাইল। কি নাম আপনার?
আমার নাম ফরহাদ,
না বাড়ি কোথায়?
আমার বাড়ি বেগুনটাল হুংরা ইউনিয়ন,
ওখান থেকে আসছেন?
ওখান থেকে আসছি।
আহা,
গাড়ি ভাড়াই দিছি এক হাজার টাকা,
গাড়ি ভাড়া এক হাজার টাকা দিচ্ছেন,
এক হাজার টাকা গাড়ি ভাড়া।
তাহলে বিক্রি করবেন না আজকে?
এটা বিক্রি করবো আজকে, কিন্তু আমি হস্তা হলেও দিয়ে দিয়ে জানাবো। এই যে বিশ টাকা করে পিসও নেয় না, এই যে সপ্তাহে নিতে চাইছে না, দশ টাকা পিস কয়। এই বড় বড় কপি
হম, এটা সুরুজ বাজার, প্রতিটা সবজির দাম অনেক কম, দশ টাকা বিশ টাকা জোড়া কপি। এই পেঁয়াজ কত করে?
পেঁয়াজ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পেঁয়াজ। লাল আলু কত করে? কাঁচামরিচ? পেঁয়াজ কত করে ভাই? অনেক দাম কমছে। হ্যাঁ, দাম কমে গেছে। কাকা, ও কাকা, রসুন কত করে? ও, রসুনের দাম বাড়ছে।
ওই তো ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি? এটা হ্যাঁ কি কুয়াশ? হ্যাঁ, এই টমেটো কত করে? ষাট টাকা। কেমন আছো? আমি একটা ভিডিও করতেছি। এই বেগুন কত করে? চল্লিশ টাকা। কাকা সিম কত করে? তিরিশ টাকা কেজি। ভাই সাহেব আদা কত করে গো? হ্যাঁ, এখন অনেক কমে গেছে। কাছে এই ই কত করে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাদাম তো। আচ্ছা ঠিক আছে। কাকা কাঁচামরিচ কত করে? সাদা আলু আর টমেটো? বাজারে অনেক কিছুর দাম কমে গেছে। এই মূলা কত করে? হ্যাঁ, একটা তিরিশ টাকা, চারটা তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা মূলা তিরিশ টাকা।
এই সিম কার্ড। হ্যাঁ, পঞ্চাশ।
প্রকৃতপক্ষে বাজারের অবস্থা বর্তমান স্থিতিশীল অবস্থায় আছে। আমরা আশা করি বাজারের এই স্থিতিশীল অবস্থা সবসময় থাকবে এবং সাধারণ মানুষ এখন সমস্ত কাঁচা শাকসবজির দাম, আমি বরাবরই কাঁচা শাকসবজি বাজার নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করেছি, কিন্তু সবসময় দেখেছি যে কাঁচা শাকসবজির দাম আগুন বরাবর থাকে। এখন মোটামুটিভাবে আপনারা জানতে পারলেন আজকের এই সুরুজ বাজারের কাঁচা শাকসবজির বাজার তরু তরকারি অত্যন্ত কম দামে বিক্রি হচ্ছে, জেনে আপনারা খুব আনন্দিত হবেন। এখন শাকসবজি কিনে সেরকম কোনো বাড়তি পয়সার ই করতে হবে না। কাজেই বাজার এই বাজার অব্যাহত থাকুক এই কামনা করে শেষ করছি। আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।